আজকে আমরা এনে কুতুন দিয়ে দিয়ে মারবো। একটা একটা কুতুন দিলি মর, এই মর মর মর, এর আর একটা কুতুন দিলি মরবো। আরে ভাই মর, ই রে ভাই, ভাই রে ভাই, এটা কি এনিমি ছিল রে ভাই রে ভাই, মাথা কি পড়া রে ভাই, নিরিখ করলাম হেঁটে লাগে না রে ভাই। এটা কি এনিমি ছিল, তাও এনিমি কি মেরে দিলাম রে ভাই। আমার তো অবস্থা ভালো না রে ভাই, কি অবস্থা, আমাকে আবার আটার বস্তা বানা দিছে রে এনিমি কি মাইরে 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 মাইরে। একটা মেডিকেট মাইরে লেই কোনো রকমের পর। আর এনিমির গাদি ভাই অবস্থা কে মারিস রে ভাই, মারিস না রে ভাই, দাঁড়া আমি আসতেছি, তোর চান্দির টুনটুনি বাজা দেবো আজকে তোর। একটা খা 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 বা ভাই, স্কট শেষ রে ভাই। এটা এর স্কটটা আমি শেষ করে দিছি। এখানে একটা আসতেছে, রাজ দাও দাও খাও একটা ওয়ান ট্যাপ, বাস এটা দিলাম শেষ করিয়া। আর কই ভাই তুই খা খা খা, বা বাবা বাবা কি সুন্দর কিলটা আমি পাইয়ে গেলাম রে ভাই। এরকম করে কিল পাইলেই তো ভাই ভাই আমার অনেক ভালো। কিলটা ক্লিয়ার করি, টিমমেট আবার পাজি আছে, টিমমেট পাবে না বাবা রে বাবা, টিমমেট আসতেছে রে ভাই, ধর ধর এনিমি ধর, আগে কিলটা দেওয়া লাগবে, টিমমেটের আগে নেওয়া লাগবে কিল। যাক কিল তো পাইছি, টিমমেট পাই নাই কিল, আমার তো ভালোই লাগতেছে। টিমমেটের আগে কিলটাই তো পাইছি আমি, তো টিমমেট যদি না পাই তো টিমমেট পাইলেই তো আমি মনে হয় আমার মাথা গরম হয়ে যেত এখনই। এই গাড়ি বাবা তুমি এখানে দাঁড়াও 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 দাঁড়াও, একটা মারি। এই কে মারিস রে? আরে ভাই আবার ফাঁকে থেকে কে মারে রে ভাই, এটা খাইছি, ধর এটা ধর। টিমমেটে বলতেছি তোমার কাছে এনিমি যাচ্ছে, তুমি দাঁড়াও আমি আসতেছি। দিলাম এক টোকা দেয়, স্কট শেষ, টিমমেট কিল পিনতে পারে নাই। দেখি ওখানে আর একটা আছে, ওই যে জানলাটা ফুচি পারতেছে, কে আছে ওটা ভাই? ওটাকে একটা দিব ওয়ান টেপ, লাগো লাগো, যাক গেছে, ডিমেরটি জ্বলা দিছি। কে আরে ভাই, রিভাইভ ক্যারেক্টার মনে হয় ছাড়লো মনে হইলো। কিল কি পাবো না? না ওই আবার আমাদের পর অত্যাচার করবে নাকি? আরে ও, ও সহই তো দুইটা প্লেয়ার আছে, ওই যে একটা খা খা। ও আমার প্লেয়ার অবস্থা ভালো না। এখানে একটা গুলাল লাগাই দেখি, এই তো দেখছো যা সত্যি তাই। ও এখন স্নাইপার দা আমাদের নিরিখ নিরিখ মারবে, খা বা বাবা ওয়ান টেপের মধ্যে ওটা শেষ ম্যাচ ভুইয়া লাস্টে ফিনিশিং দিয়ে দিলাম ভাই।